আজকে আমি টক ঝাল মিষ্টি কচি আমের আচার বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আচারটা বানানোর জন্য এখানে আমি শুকনা মরিচ একটা পাতিলে ভাজা নিছি। যে পাতিলে আমি আচার বানাবো সেই পাতিলে মরিচটা ভেজে নিলাম। মরিচটা হালকা গরম হয়ে আসলে, মানে হালকা ভাজা হয়ে আসলে তারপর এখানে হলুদ সরিষা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিব কয়েকটা মৌরি, আর পাঁচফোড়নটা আগের থেকে আমার একটু ভাজা গুঁড়া করা আছে, সেটা পরে মিক্স করে নেব। আর হলুদ সরিষা, মৌরি আর মরিচটা আরও ভালোভাবে কিছুক্ষণ 2-3 মিনিটের মতো ভাজে নিলাম। আর দেখেন কত সুন্দরভাবে সরিষাগুলো কিন্তু ফুটে ফুটে উঠতেছে। আর এই সময় আমার কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। তো এগুলো ঢাইলা নিলাম। ঢাইলা নিয়ে ওই একই কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে এখানে রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচিটা আচারে দিলে আচারের ফ্লেভারটা অনেক ভালো আসে। আজকের আচারটা খুবই সিম্পলভাবে, খুবই সাধারণভাবে বানাইতেছি, কারণ এই আচারটা খুবই কচি আম দিয়ে, যে আমগুলা ঝড়ে পড়ে গেছিল, খুবই ছোট ছোট আমগুলা, একদমই আটি হয় নাই, ভিতরে যে কচি আঠিটা হয় সে আঠিও হয়নি। এই যে দেখেন কত কচি কচি আমগুলা, এই আমগুলা আমি ফেলে দিব না, কারণ ছোট হলে কি হবে, এটা কিন্তু খাওয়া যায়। তো এই আমগুলা খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম সরিষা তেলের মধ্যে। আর এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই আমের আচার হচ্ছে এতগুলো আম ফেলে দিয়ে কি করব, তাই ভাবলাম যে আচার বানাই, সব বাচ্চা কাচ্চারা খেয়ে নিবে নি, আমরাও খাই, খুব পছন্দ করি আমের আচার। আর আমের আচার বানানোর জন্য আমের আঠিটা শক্ত শক্ত হলে কিন্তু অনেক বেশি ভালো হয়, একটু বড় বড় হলে ভালো হয়, এটা খুবই কচি আম। তো ভালোভাবে আমগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এখানে রাঁধুনি সিরকা দিয়ে দিব। আর এই সিরকাটা দিয়ে আচারটা বানাইলে, এইভাবে বানাইলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই সিরকাটাই রয়ে গেছে, আগের বছর একটু আমের আচার বানাইছিলাম, সেটাই রাখছি, মেয়াদ আছে সেজন্য এইবারও ব্যবহার করলাম। তো প্রত্যেক বছরে কয়েক আইটেমের আমের আচার বানানো হয়। এই বছরে এই সিজনে মানে এই প্রথমবার আচার বানালাম, একদম কচি আমের আচার। তো স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু হালকা পাতলা নাড়াচাড়া করে দেওয়া লাগবে। একটু পরেই পানি ছেড়ে দিবে। চিনিটা যখন দিয়ে দিব তখন কিন্তু এখান থেকে পানি ছেড়ে দিবে। আর চিনি থেকে পানি বের হলে আমগুলো একদম সেদ্ধ হয়ে গলে যাবে। যেহেতু আটি একদমই কচি আছে, আমগুলো খুবই কচি। গতকালকে আমি একটু আম দিয়ে ডাল রান্না করছিলাম, আমগুলো একদম ডালের সাথে মিশে গেছিলো, তো খুঁজেই পাওয়া যায়নি। তো যাই হোক, আমার পরিমাণ মতো একটু চিনি একটু বেশি দিয়ে দিলাম, 250 গ্রামের একটু পরেই, কারণ আমগুলো একটু টক টক, অনেক বেশি টক। আর এই আমগুলো যখন পাকে তখন কিন্তু আবার মিষ্টি লাগে। আর এখন হচ্ছে একটু টক টক ছিল, সেই জন্য একটু মিষ্টিটাও বেশি দিয়ে দিলাম। আর এই যে নাড়াচাড়া করে নিতেছি এইভাবে একটু, মানে এখন একটু বেশি শক্তভাবে নাড়াচাড়া করতেছি, এরপরে আলতোভাবে নাড়াচাড়া করা লাগবে, কারণ এই আমটা যখন পানি ছেড়ে দিবে একদম সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু অনেক জোরে জোরে নাড়াচাড়া করলে একদম ঘেঁটে যাবে। এই দেখেন অনেক পানি বের হয়েছিল, পানিটা অনেকটাই শুকাইছে। তারপরে এই যে এইভাবে আমি নাড়াচাড়া করতেছি আস্তে আস্তে। আমগুলা কিন্তু একদম গলে ফেলিনি, এতে ভালো লাগে না, কেমন একটা ভর্তা ভর্তা হয়ে যায়। আর একটু নাড়াচাড়া করার পরে এখন এখানে আমি শুকনা মরিচ যে ভাইজা রাখছিলাম সেটার গুঁড়া করে নিয়েছি পাটায় বাইটা। এতে পাটা মানে যেরকম চাইছি সেরকমই হয়েছে। ব্লেন্ডারে গুঁড়া করলে কিন্তু আরও অনেক বেশি গুঁড়া গুঁড়া হয়ে যাবে, ওটা আমার দরকার নাই, ওটা আমার ভালো লাগে না অত বেশি গুঁড়া। তারপরে দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন আর হচ্ছে সরিষা যে ভাজা রাখছিলাম সেটা গুঁড়া করে রাখছি, সেটাও দিয়ে দিলাম।
দিয়ে হালকাভাবে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই আমার আচার হয়ে যাবে। এই আচারটা খাইতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজকে দুপুরে বানাইছি, এত মজা হয়েছে আচারটা। আর এই আচারটা খিচুড়ির সাথেও কিন্তু খাওয়া যাবে। আর আমি তো আজকে প্রথমবার বানাইছি। আমাদের বাসায় ছেলেপেলেগুলো আচার খুবই পছন্দ করে বাচ্চারা, তো তারা তো এমনিতেই খেয়ে শেষ করবে। আচারের যে সুন্দর একটা ফ্লেভার আসছে আর খুবই মজা হয়েছিল। আমি একটু লবণ চেখে দেখছি। আর এইভাবে ছোট ছোট গুঁড়া গুঁড়া আম যদি আপনাদের কাছে থাকে, এভাবে আচার বানায় কিন্তু খাইতে পারেন, কারণ ছোট গুঁড়া আম কিন্তু অনেকেই পছন্দ করে না, ফেলে দেয়। আর এভাবে কিন্তু আম সত্ত্বেও বানায় রোদে দেওয়া যাবে, খুবই টেস্টি হয়, খুব মজা হয়েছিল। আর আচার বানানো আমার শেষ। এখন আমার প্লেটে আমি ঢেলে নিব, যে প্লেটে আমি ভাত খাই, মাটির প্লেটে। আর দেখেন, এই প্লেটটা কিন্তু আমাকে এক চাচা আমাকে উপহার দিছিল, আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। আর আচারের ফ্লেভারটা কিন্তু দারুণ ছিল। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার মুখে পানি চলে আসতেছিল, এত মজা হয়েছে আচারটা। আর এই সিজনে কে কে নতুন আমের আচার বানাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আচার বানানো শেষ, আমি একটা এক্সট্রা বাটিতে নিয়ে নিতেছি, সবাই খাওয়ার জন্য বসে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। আর আমার আচার বানানো দেখে কার কার মুখে পানি আসছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।